আব্দুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেক সুন্দর সুন্দর ওয়েট স্কেল গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
অ্যাড্রেসটা হচ্ছে ৭৩ নম্বর দোকান, Gym World, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান, ঢাকা।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় আমাদের আব্দুল্লাহ ভাইকে পেয়ে যাবেন। আব্দুল ভাই আজকে কি ধরনের weight scale গুলো দেখাবেন একটু যদি বলতেন।
জি ভাইয়া, আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির হোম ইউজের জন্য weight scale দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে এগুলো তিনটা ক্যাটাগরির আছে, তিনটা ডিজাইনের আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তিনটার হচ্ছে ওয়েট ক্যাপাসিটি একটু ডিফারেন্ট, হ্যাঁ, দুইটা ডিফারেন্ট, একটি আলাদা।
আচ্ছা
সো আজকে সব বলে দিব।
আচ্ছা
আমরা হচ্ছে কি ওয়েট মাপার হচ্ছে কি আমরা এক্সারসাইজ করি, কিন্তু আমাদের অ্যাকচুয়াল ওয়েট সম্বন্ধে কিন্তু আমাদের আইডিয়াটা কম, ঠিক আছে?
আচ্ছা, যারা সবসময় ডায়েট করেন তারা কিন্তু ওয়েট নিয়ে সবসময় ইয়া করেন, হ্যাঁ,
আমাদের যে ডায়েট করেন, হ্যাঁ, চিন্তিত থাকেন একটা, ঠিক আছে? আপনি দেখা গেছে সাইক্লিং করছেন বা ট্রেডমিলে দৌড়াচ্ছেন, কিন্তু আপনার ক্যালোরি কি পরিমাণ বার্ন হচ্ছে, আপনার কি ওয়েট বাড়ছে না কমছে, সেটা নিয়ে কিন্তু কেউ হচ্ছে কি চিন্তিত না, ঠিক আছে? তো আপনার দেখা গেছে আপনার ওয়েট তাই রয়ে গেল, কিন্তু আপনি প্রচুর এক্সারসাইজ করতেছেন, আবার খাচ্ছেনও। তো ডায়েট করার জন্য, এগুলো মেনটেন করার জন্য আপনার একটা weight scale কিন্তু অবশ্যনীয় একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে।
গুরুত্বপূর্ণ একদম।
জি জি, রেড কালার মধ্যে এটা হচ্ছে কি একটু স্ট্যান্ডার্ড লেভেলের একটা হচ্ছে ক্যামরি ব্র্যান্ডের হচ্ছে দেখতে পাচ্ছেন একটা weight scale.
আচ্ছা, তো ভাই ফার্স্টে দেখতে পাচ্ছেন একটা রেড কালারের মধ্যে। আচ্ছা,
আউটলুক এটা খুবই ভালো, এটা কিন্তু কাঁচের, ঠিক আছে? ফুল কিন্তু কাঁচের। অনেকে মনে করতে পারে ভাইয়া কাঁচের উঠলে কি নষ্ট হয়ে যাবে কিনা বা ভেঙে যাবে কিনা, কিন্তু আমি বলে রাখতে চাই এটা কিন্তু হচ্ছে কি China original weight scale Camry, ঠিক আছে?
বা ভেঙে যাবে নাকি? আচ্ছা,
সরাসরি ক্যামরি থেকে এই প্রোডাক্টগুলো আমাদের হচ্ছে কি ইম্পোর্ট হাউসে আসে।
আচ্ছা,
180 কেজি পর্যন্ত হচ্ছে কি এটা ওয়েট ক্যাপাসিটি, 180 কেজি পর্যন্ত, ঠিক আছে?
180 কেজি। আচ্ছা,
এটা মডেল হচ্ছে, মডেল নাম্বার দেওয়া থাকবে, সব দেওয়া থাকবে, কিউআর কোড যা আছে সব দেওয়া থাকবে।
আচ্ছা, এক কথা হচ্ছে আপনাদের যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে হোয়াটসঅ্যাপ করবেন।
এটাকে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করলে আমরা হচ্ছে প্রাইসটা বলে দিব, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
ইজিলি। এবং এটার হচ্ছে কি অ্যাকুরেট যে আপনার ওয়েটটা আছে, একদম অ্যাকুরেট ওয়েটটা আসবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
আমরা অ্যানালগে কিন্তু অনেক সময় কনফিউজ হয়ে যায়, বুঝিও না, হ্যাঁ, এলবিএসটা অনেকে বুঝে না, এলবিএস বলতে কি বুঝে, কিন্তু এটাতে একদম আপনার অ্যাকুরেট ওয়েট ক্যাপাসিটিটা বা অ্যাকুরেট ওয়েটটা দেখাবে, শো করবে।
আচ্ছা আচ্ছা ভাই একটু অ্যাকুরেট মাপটা যদি আপনি দেখিয়ে দিতেন।
জি জি, দাঁড়ালে আপনার অ্যাকুরেট মাপটা আসবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই আবার একটু নেমে দেন, কারণ অনেকে বলতে পারে যে অনেক রকম ইয়ে হইতে পারে আর কি। আচ্ছা, এখন আছে, আচ্ছা
হ্যাঁ, এখানে টাচ করলে হচ্ছে এটা রিসেট হয়ে যাবে। তারপর আপনি যখন আবার ওয়েটটা দিবেন, এটাতে অ্যাকুরেট ওয়েটটা আসবে, ঠিক আছে?
পুরো অ্যাকুরেট। আচ্ছা, 6.69.5।
69.5, জি, ঠিক আছে।
ওকে, দারুণ। তো ভাই এরপরে আরেকটা দেখতে পারতেছি ভাই।
এরপরে আরেকটি ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
ওয়াও, দারুণ।
প্রোডাক্টগুলো কিন্তু অনেক হালকা, ইজি টু ক্যারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার ওয়েট ক্যাপাসিটি কতটুকু?
যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন। এটার ওয়েট ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন 180 কেজি পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা, এটার মধ্যে তো অনেকগুলো ডিজাইন হবে নাকি?
ইলেকট্রনিক পার্সোনাল স্কেল বলা হয় এগুলোকে, যে ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, একটা ব্যাটারি বলে কিরকম মানে যেতে পারে?
আর হচ্ছে এগুলো ব্যাটারি দিয়ে চলে, ঠিক আছে? কোনো ইলেকট্রিক, একটা ব্যাটারিতে অনায়াসে 1 বছর 2 বছর চলে যাবে ইজিলি, এবং অ্যাকুরেট হচ্ছে গিয়ে ওয়েট দেখাবে।
আচ্ছা, ওকে, মাপটা পাবেন।
জি, এটা আউটলুক তো আর বলতে হবে না,
ওকে, আচ্ছা, এটা হচ্ছে মানে অন্য একটা একই ব্র্যান্ডের কিন্তু অন্য একটা কোয়ালিটি আসলে।
কোয়ালিটি। জি, সেম ক্যামরি, সেম ব্র্যান্ডেরই আরেকটা আমরা দেখতে পাচ্ছি ক্যামরি।
আচ্ছা, তারপর আরেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছি সেম ব্র্যান্ডের।
ঠিক আছে? এটার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 150 কেজি এবং ফুল ট্রান্সপারেন্ট, ফুল ট্রান্সপারেন্ট আউটলুক কিন্তু এটা খুবই দারুণ, ঠিক আছে?
150 কেজি। আচ্ছা, ট্রান্সপারেন্ট। ওকে। আচ্ছা, প্রত্যেকটাই অরিজিনাল মেড ইন চায়না।
এটাও ব্যাটারি দিয়ে চলে। হ্যাঁ, মেড ইন চায়না, আমাদের কিন্তু কিউসি পাস, ঠিক আছে, মেড ইন চায়না এগুলো সব দেওয়া থাকবে।
আচ্ছা, ডিটেলস।
প্রোডাক্টের হচ্ছে গিয়ে যে কভারটা আছে এগুলোতে সব ডিটেলস গুলো দেওয়া থাকবে, ঠিক আছে, দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
কারণ আমাদের কনফিডেন্স লেভেলটা ওইটাই যে আমরা ইম্পোর্টার, আমরা ইম্পোর্টেড প্রোডাক্টগুলো নিয়ে আসি।
একদম সর্বনিম্ন প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি, সর্বনিম্ন প্রাইসে সবচেয়ে ভালো প্রাইসে সবচেয়ে ভালো প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, তো ভাই প্রাইসটা বলে দেবেন যে কোনটার প্রাইসটা কত?
প্রাইসটা হচ্ছে কি, ক্যামেরা যদি এই স্ট্যান্ডার্ড বেসড গুলো এগুলো নেওয়া হয় তাহলে এগুলোর দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার 1450 টাকা।
আচ্ছা, এই দুইটাই 1450 করে।
জি, 1450 করে
আচ্ছা, এটার মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন।
নিতে পারবেন। জি,
আচ্ছা, তারপর আরেকটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
যে এইটার হচ্ছে গিয়ে যে ট্রান্সপারেন্ট যেটা আছে এটার প্রাইস হচ্ছে কি আপনার মাত্র 1250 টাকা।
1250, 1450। তো ভিউয়ার, যার যেটা ভালো লাগে তারা কিন্তু ওইটাই কিন্তু আপনারা নিতে পারেন সহজেই।
1450।
আর নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আব্দুল ভাই আপনাদেরকে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি।
জি, বাংলাদেশের 64 জেলা আমাদের হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যায় আর?
আমাদের এখানে ফিটনেস এবং স্পোর্টস এর যে কোনো আইটেম পাওয়া যাবে, ঠিক আছে?
ওকে, তো
আপনারা যদি জিম সেট আপ করতে চান, হোম জিম সেট আপ করতে চাচ্ছেন বা স্পোর্টস প্লে টার্ফ বানাতে চাচ্ছেন, যে কোনো এনিথিং আমাদের কাছে সবগুলো প্রোডাক্টস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, আর কথা বলা অবশ্যই অবশ্যই যাদের নাকি ওয়েট নিয়ে চিন্তিত আছেন তারা কিন্তু এই ওয়েট স্কেলগুলো নিতে পারেন। weight scale নিলে এগুলোর একটা মাপ পাবেন কিন্তু আপনারা সবসময়। আর গুরুত্বপূর্ণ, যারা নাকি জিম করেন, যারা ডায়েট করেন, তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেশিন।
জি।
তার কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।